দেখো আমার মানুর আজকে ফ্লিপকার্টে প্যান্ট এসেছে, আরও অনেক কিছু অর্ডার দিয়েছি, শুধু এইটুকু না। হ্যাঁ, ও কার প্যান্ট এসেছে? ও বাবা, এই আর এক কাঁচি, কাঁচিটাও ভোতা হয়ে গেছে, দেখেছ? দেখো, কি সুন্দর কালার গো, উঠে দাঁড়িয়ে পড়েছে। আমার মানুকে দেখিয়েছে, দাঁড়া খুলি, কেমন দেখি। এই দেখো, ওলে বাবা কি সুন্দর গো। ভাই আমি তো দুটো রেড কালার অর্ডার দিয়েছি, এতে এক অর্ডার দিয়েছি আর এক এসেছে। দেখো দেখো, ঠিক রেডটাকেই নিয়েছে, ওর রেড এত পছন্দ। এই না ব্ল্যাক, বা ব্ল্যাকটাও কি সুন্দর। ও ওর রেড আর ব্ল্যাক পছন্দ। হ্যাঁ গো, দেখো দেবে না, তিন মিনিট হলো তবে স্টপ। দেখো আমার মানুষ শুরু করে বুলু কেমন বলছে, হাই দেখো আমাকে হাত দিতে দিচ্ছে না। ওয়ান টু থ্রি, কেমন করছে দেখো, তোমাকে আর করতে হলো না, দেখেছো ওই করছে। ও মা, এগুলো কার প্যান্ট? হ্যাঁ তোমার? এ দেখো ব্লু, ও কি সুন্দর ব্লু প্যান্ট, দেখো কোয়ালিটি পুরো কি সফট। ব্লু কেমন বলছে দেখ, ব্লু। ও দেখি ব্ল্যাক, এটা পার্পেল, দেখো কি সুন্দর পার্পেল কালারটা, হেভি সুন্দর প্যান্ট। বাহ, রেডটা দেখো, রেড অর্ডার দিয়েছি, আবার অরেঞ্জ এসেছে, রেডও নয় এটা ঠিক।
অরেঞ্জ না, পিঙ্ক নয়।
হ্যাঁ ওই সেই একটা পিচ কালার টাইপের কালারটা। ও ইয়েলো, আর এক সেট আসবে, সেইটা আরো দামি, এগুলোর থেকেও দামি। ও ইয়েলো, ব্ল্যাকটা দেখাই। ও ব্ল্যাকটা কি সুন্দর, দেখো ব্ল্যাকটা। ও কার প্যান্ট কেমন দেখছে দেখো না। ব্ল্যাক বলো, ব্ল্যাক কেমন দেখাচ্ছে দেখো, দেখো সবাইকে দেখাচ্ছে কেমন। ওয়াও, টুকি ধাপ্পা, বলি বাবা, বলে কেমন দেখাচ্ছে। তোমার কোনটা বেশি পছন্দ হয়েছে মা? পার্পল। বাহ, তোমার কোনটা বেশি পছন্দ হয়েছে? এইটা ব্লু। দাঁড়াও সবাইকে দেখাই। ব্লু, এটা ব্ল্যাক, ব্ল্যাক কি পছন্দ। এখন থেকে ও চুজ করে প্যান্টগুলোকে ওখান থেকে নিয়ে আসবে, সেইটাই পরিয়ে দিতে হবে। অন্য যদি পরিয়ে দাও হবে না, তখন একটা কি কালারের প্যান্ট এনেছে মা অন্য পরাচ্ছে, হবে না, ও ওই ইয়েলোটাই পরবে। অরেঞ্জ না কি একটা প্যান্ট মা পরাচ্ছিল, ওই যে ইয়েলোটা পরে আছে দেখো, ইয়েলোটাই পরবে। ওই ইয়েলো আজকে নিজে থেকে ইয়েলো জামা ইয়েলো প্যান্ট।